ফেসবুক খোলা যাচ্ছে না, ফেসবুক খোলা মাত্র স্টোরিতে এমন এমন ছবি আসছে, এমন এমন ভিডিও আসছে যে ফেসবুক খোলা দায় হয়ে গেছে আমাদের। তো এরও একটা উপায় আছে, এরও একটা সেটিং আছে। যে সমস্ত স্টোরিগুলো আপনি দেখতে চাইছেন না, যে সমস্ত স্টোরিগুলো আপনি পছন্দ করছেন না, এই সমস্ত স্টোরিগুলো, এই সমস্ত পেজের স্টোরি আপলোড দেওয়া ছবি ভিডিওগুলো আপনি বন্ধ করতে পারবেন, আপনার সামনে শো করবে না। আপনি 7 দিনের জন্য করতে পারেন, আপনি 24 ঘন্টার জন্য করতে পারেন। তো এমন সেটিং আছে যেটা কখনো আসবে না, তিনটে সেটিং আছে। তো আমি এই ভিডিওতে আজকে দেখাবো যে সমস্ত স্টোরিগুলো আপনি পছন্দ করছেন না, যে সমস্ত স্টোরিগুলো আপনার সামনে আপনি দেখতে চাইছেন না, সেই সমস্ত স্টোরিগুলো আপনার সামনে কখনো আসবে না। এবং এই ভিডিওটা দেখে আপনি ওই সেটিংটা করে নেবেন। কেন এখন কিছু ভিউর জন্য কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে স্টোরিতে এমন এমন ভিডিও, এমন এমন ছবি আপলোড দিচ্ছে, তো ফেসবুক খোলা দায় হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা দেখে ওই সেটিংগুলো আপনি করে নেবেন। যে সমস্ত স্টোরিগুলো আপনার সামনে এসে আপনাকে বিরক্ত করছে, ওই সমস্ত স্টোরিগুলো আর আপনার সামনে আসবে।
প্রথমে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর সমস্ত স্টোরিগুলো আপনার সামনে চলে আসবে। এগুলো সব কিন্তু স্টোরি, এগুলো সব স্টোরি। এখন কিছু ভিউ পাওয়ার জন্যে স্টোরিতে এমন এমন ছবি, এমন ভিডিও আপলোড দিচ্ছে, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে না। তো সাপোজলি আপনি এই স্টোরিটাতে আপনি দেখতে চাইছেন না, কিংবা এটা দেখতে চাইছেন না, যেটাই আপনার ইচ্ছা। আমি সাপোজলি এটাতে আমি করে দেখাচ্ছি। আপনি যে স্টোরিটা দেখতে চাইছেন না, সেই স্টোরিটাতে আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর উপরে দেখবেন থ্রি ডট আইকন আছে। থ্রি ডট আইকনে আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম একটা আপনার ইন্টারফেস খুলে যাবে। তারপর এইখানে দেখবেন মিউট, স্টপ শেয়ারিং এই অপশানটা আছে, এইখানে আপনি ঢুকে পড়বেন। তারপরে দেখবেন এরকম একটা অপশান আপনার সামনে কিন্তু খুলে যাবে। এখানে দেখবেন আপনি 24 ঘন্টার জন্যে, এক সপ্তাহের জন্যে এবং কোনোদিন আপনার সামনে আসবে না। এই তিনটে অপশানের মধ্যে যেটাতে আপনি সিলেক্ট করে এভাবে আপনি যেটাতে আপনি সিলেক্ট করে মিউট করে দিবেন, এরপরে এই পেজের স্টোরি আপনার সামনে আর কোনোদিন আসবে না। তো যে সমস্ত স্টোরিগুলো আপনি দেখতে পছন্দ করছেন না, এগুলো আপনি খুব আসানভাবে আপনি বন্ধ করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।